Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight.
না বন্ধু না, তুই এমন করিস না।
তাইরে দে, তাইরে দে, আমি আত্মহত্যা করবো, তাইরে দে।
কি রে, ওই কি করতেছে দেখতো? যা করে করুক তো পাত্তা দিস না, সোজা চল।
প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই সাক্ষী থাকবেন, আমি এলাকার মেম্বারের মাইয়ারে খুব ভালোবাসি, আমি ওরে বিয়ে করতে চাই, কিন্তু ওই আমারে বিয়ে করতে চায় না। এই অবস্থা আমার কি করা উচিত কোন? আমার কি ফাঁসি দেওয়া উচিত, আত্মহত্যা করা উচিত কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ, ফাঁসি দাও উচিত, ফাঁসি দাও।
আমি আমি তিথিরে খুব ভালোবাসি, আমি ওরে বিয়ে করতে চাই। তিথি, আজকে যদি তুমি আমারে বিয়ে না করো, আমি সত্যি সত্যি গলায় ফাঁসি দিয়ে মরে যাবো। তুমি আমার ভালোবাসা গ্রহণ করো তিথি। ওই তিথি, ওই তুমি আমার মুখ ভেঙে দিলা কি লেগা? হ্যাঁ, আমি চাইছি তোমার কাছে আমার ভালোবাসা, আর তুমি আমার দেখাইতেছো তোমার গোমরা মুখের ভেঙচি। আমি সত্যি সত্যি আজকে মরে যাবো রে, আমি মরে যাবো।
তোমার জন্য আমার বন্ধু সাগর আত্মহত্যা করতেছে, আর তুমি এমনি যাইতেছো গা। বাঁচাও রে, তাড়াতাড়ি বাঁচাও, তাড়াতাড়ি বাঁচাও রে।
ওসব না নাটক, আমি জানি সে ফাঁসি দিবে না। এসব ঢং করতে ওনাকে বারণ করেন।
আমি কিন্তু মোটেও ঢং করতেছি না তিথি, আমি সত্যি সত্যি গলায় ফাঁসি দিয়ে মরে যাবো। আরে আপনারা সবাই সাক্ষী আছেন না কন? আমার যদি কিছু হয়ে যায় তুমি কিন্তু ফাইসা যাবা, তোমার কিন্তু জেল হয়ে যাবো গা তিথি।
কিচ্ছু হবে না, আপনি মরে গেলে তো আমি আরো খুশি। আমার বাবা অনেক ভালো একটা ছেলে দেখে আমার জন্য বিয়ে ঠিক করেছে, আমি তাকে হাসতে হাসতে বিয়ে করে ফেলবো। আপনি মরেন তো আমি দেখি।
হেই, তুমি কি কইলা? তোমার আরেক জায়গায় তোমার বাবা বিয়ে দিতেছে মানে?
হ্যাঁ, সে অনেক ভালো ছেলে, আপনার মতো লুচ্চা না। আমি তারই বিয়ে করব। আপনি তাড়াতাড়ি মরেন তো, তাহলে আমার রাস্তাটা একদম পরিষ্কার হয়ে যাবে।
আরে মরা জরা বাত, আগে বিয়া ভাঙবো তারপর দেখবো যাওয়ার হইব। কি কর পিন্টু?
হ্যাঁ, আগে বিয়া ভাঙতে হইব।
আমিও মেম্বারে মাইয়া, আমার বিয়েতে কোনো ধরনের ঝামেলা করলে আমার আব্বাই আপনার কি অবস্থা করবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। চল তো রিমি।
তুমি কিন্তু ভুলা যাও না, আমি ঘাড়তেরা সাগর, আমিও দেখা নিবো তোমার বাবে কার লগে বিয়া দেয়। এই বিয়া আমি হইতে দিব না।